জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন শেখ হাসিনা।
সোশ্যাল মিডিয়ায় যে ফটোকার্ড ও ভিডিওগুলো ভাইরাল হয় তা অনেকগুলোই এডিটেড ও বানানো। নকল ফটোকার্ড বা স্ক্রিনশট বানিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হয়, ক্ষতির চেষ্টা করা হয় ব্যক্তি, রাষ্ট্র ও বিভিন্ন প্রতিষ্ঠানের।
জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন শেখ হাসিনা, এমন দাবিতে কালের কণ্ঠের একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে অনুসন্ধানে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়ার প্রসঙ্গে কালের কণ্ঠ কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি, বরং ডিজিটাল প্রযুক্তির সহায়তায় গণমাধ্যমটির ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। ২০২৯ সালের আগে আমরা নির্বাচনের কথা ভাবছি না, এমন একটি ফটোকার্ড প্রচার করা হয় মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতারকে উদ্ধৃত করে। এনটিভির ডিজাইন সংবলিত এই ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়ানো হয়। তবে যাচাইয়ে জানা যায়, ফরিদা আখতারকে উদ্ধৃত করে এনটিভি এরূপ কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি এবং তিনি এমন কোনো মন্তব্য করেননি। ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে এতে ফন্টের অমিল সহ আরও বেশ কিছু গরমিল চোখে পড়ে। এছাড়া প্রাসঙ্গিক সার্চেও এ সংক্রান্ত কোনো তথ্য বা উদ্ধৃতি পাওয়া যায় না। সম্প্রতি ঢাকায় নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত রুডিগার লোটজের মন্তব্য দাবিতে বর্তমানে Bangladesh এ কোনো বিনিয়োগের জন্য উপযুক্ত না রাষ্ট্রদূত রুডিগার শীর্ষক শিরোনামে মূলধারার সংবাদ মাধ্যম বাংলাদেশ টাইমসের ডিজাইন সংবলিত একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়। অনুসন্ধানে জানা যায়, রাষ্ট্রদূত রুডিগার এমন কোনো মন্তব্য করেননি এবং বাংলাদেশ টাইমস এমন কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি, বরং ডিজিটাল প্রযুক্তির সহায়তায় গণমাধ্যমটি ভিন্ন একটি ফটোকার্ড সম্পাদনার মাধ্যমে এই ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ দাবিতে রাজধানী ঢাকা উত্তাল দাবিতে শর্ট ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে একটি ভিডিও প্রচার করা হয়েছে সম্প্রতি। তবে অনুসন্ধানে দেখা গেছে, প্রচারিত ভিডিওটি প্রফেসর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে কোনো আন্দোলনের নয়। এটি মূলত ৪৭তম বিসিএসের লিখিত পরীক্ষা পেছানোর দাবিতে চাকরি প্রত্যাশীদের আন্দোলন, যেটিকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রচারিত দাবিতে প্রচার করা হয়েছে।